ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। বৃক্ষনিধন সমাজের পক্ষে ক্ষতিকর। গাছ লাগান, প্রাণ বাঁচান।
আসছি, দাঁড়াও। বাইরে গরম না আজকে?
হুম
তো বসো বসো, তুমি বসো। বল কি গো, এনেছো তো?
হুম
আমি কিন্তু আজ রাতে আর পিল নিতে পারবো না।
হ্যাঁ বাবা, এনেছি বাবা এনেছি, একদম চকলেট ফ্লেভার, বাট এতে কিন্তু ফুটো থাকলে আমার কোনো দোষ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
ওকে বস।
পাগল একটা।
শিউলি দাস আসুন।
আপনার কাছেই তো দেখাতে আছি, কিন্তু একটা রিকোয়েস্ট আছে।
তোমার নাম কি?
রিমি, টোয়েন্টি ফাইভ।
বয়স কত? কি সমস্যা?
আমার তো বারো বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু একটা বাচ্চা আসছে না। আর কি বলুন তো, আমার কিন্তু শরীর এমনি ঠিক আছে, কোনো শারীরিক কোনো প্রবলেম নেই। আমার কিন্তু ন্যাচারালি এমনি কোনো অসুবিধা হয় না, যে যেগুলো মেয়েদের সমস্যা হয় না, বা যেগুলো গাইনিক প্রবলেম কিছু হয় না, এমনি সব কিছু ঠিক, হ্যাঁ একদমই ঠিকঠাক হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। পিরিয়ড ঠিকঠাক হয়? রাতে তো ঘুম হয়?
ওটাই এখন সব থেকে বড় সমস্যা,
না, একদম টেনশন নেবেন না।
ওটাতেই তো টেনশন হয়, এই টেনশন চাই না।
আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ঠিক করে করেন?
খাওয়া দাওয়া সম্ভবত আমি চেষ্টা করি ঠিক টাইমে খাওয়ার, কিন্তু হচ্ছে না, এটাও আমি বুঝতে পারছি না যে কেন হচ্ছে না। আবার বারো বছর কেন, আবার চেষ্টা করে যাচ্ছি বারো বছর ধরে, কিন্তু হচ্ছে না।
ঠিক আছে, আমি কিছু মেডিসিন দিচ্ছি। হুম, এই মেডিসিনগুলো খেলে আশা করি আহ, ঠিক হয়ে যাবে। এগুলি আপনি খান, ঠিকমতো দেখবেন তো।
মিস না হয়।
আচ্ছা,
তারপরে দু মাস পরে এসে দেখা করবেন, ঠিক আছে?
ঠিক। আর একটা, আমি কি কোনো ডায়েট চার্ট ফলো ডায়েট মানে ফলো করবো ডায়েটটা?
অতি অবশ্যই,
আমি কি অ্যাজ ইউজুয়াল নর্মাল খাবারই খাবো, তাই তো?
একদম একদম একদম।
আর যা ওষুধগুলো লেখা আছে সেগুলো এখন ব্যবহার হবে।
মানে
হ্যাঁ, আপনি খেয়াল রাখবেন যাতে ঠিক ঠিক মতো ওষুধগুলি খায় আর কি।
হ্যাঁ অবশ্যই।
আর রাত্রিতে কি করে ঘুম আসে কিনা সেটা দেখবেন।
অ্যাকচুয়ালি না এখন ঘুম আসছে না, এই সব থেকে বড় এই টেনশনটার জন্য না।
আমি ওকে কিছুতে বোঝাতে পারি না, আমি যে বলি যে ধৈর্য ধরো কি, ও আসলে
বারো বছর মানে বলুন তো একটা যুগ হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে ধরে আর পারছি না। মানে আমার কিন্তু কোনো শারীরিক এমনি কোনো সমস্যা নেই।
না, এটা স্বাভাবিক, কিন্তু এতদিন আপনারা ঠিকভাবে চেক আপ করলে হয়তো সমস্যায় পড়তেন না। হ্যাঁ, এবার আমি যে মেডিসিনগুলো দিলাম এগুলি খান, দু মাস পরে আসুন, আমি আরেকবার চেক আপ করে বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে?
আসি।
আচ্ছা, নমস্কার।
আসছি তাহলে।
নমস্কার।
শুধু ফোনই দেখতে ফোনই দেখতে না, ধরো চা ধরো। এই শুনছো,
হুম,
এই মাসে না আমার পিরিয়ডটা মিস হয়ে গেছে, হয়নি।
কতদিন হলো
তা প্রায় দু মাস হতে চললো।
টেস্ট করাও?
আসলে এরকম তো মাঝে মধ্যে দেরি হয়, লেট হয় না, তবে এবারে মনে হচ্ছে তুমি বাবা হতে চলেছ। আর তো কি করছো?
আচ্ছা, কন্ডমটা কি তাহলে ফুটো ছিল?
এই আর কি মেরো না, খুব ভালো লাগছে না। তবে শোনো না, আমি না, তুমি ভাবতে পারছো আমি মা হতে চলেছি, আর সত্যি সত্যি মা হতে চলেছি।
হ্যাঁ, কি?
আর এই পেটে তোমার সন্তান, তুমি আমাকে মা বলে ডাকবে।
আর আমাকে বাবা। আচ্ছা বলো তো, আমি রাগী বাবা হব না মিষ্টি বাবা হব?
হুম, তুমি পৃথিবীর সব থেকে ভেরি গুড ফাদার হবে, বুঝলে?
তাহলে বলো, দীর্ঘ বারো বছরের সাধনা সফল হচ্ছে বলো?
হ্যাঁ একদম।
উঠে আসুন, বসুন।
ডাক্তারবাবু, উনি কি কোনো ভয়ের কারণ আছে?
না না, আপনার সঙ্গে কে এসছে?
আমার হাজবেন্ডই এসছে।
আচ্ছা আচ্ছা, ডাকুন ওনাকে।
কি গো শুনছো? একবার ডাক্তারবাবু ডাকছেন, ভিতরে এসো।
যাই। নমস্কার স্যার।
আসুন আসুন, বসুন। কনগ্রাচুলেশন অজয়বাবু, আপনি তো বাবা হতে চলেছেন। মিষ্টি আনুন।
অবশ্যই অবশ্যই।
ম্যাডাম, আপনি নিজের প্রতি খেয়াল রাখবেন।
হ্যাঁ অবশ্যই স্যার, আপনার তো এত মেডিসিন খেয়ে গেল, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার মেডিসিনে কাজ হয়েছে একদম।
একদম একদম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আপনার মেডিসিনের কাজ হয়েছে।
স্যার আমার এখন কি দায়িত্ব?
আপনার এখন অনেক দায়িত্ব, নিজের বাচ্চার প্রতি যত্ন এবং ম্যাডামের প্রতি যত্ন, আপনার অনেক অনেক দায়িত্ব বেড়ে গেল। হ্যাঁ, আর ঠিকমতো মেডিসিনগুলি যাতে খায় সেটা দেখবেন, ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, ডায়েট কন্ট্রোল করছে কিনা দেখবেন। আর একটা বিষয় বলছি আর কি, এটা ডাক্তার হিসাবে বলছি, আপনাদের কিন্তু এখন একটু মেনে চলতে হবে, আর সেক্সুয়াল ব্যাপারটা একটু কন্ট্রোলে রাখতে হবে, বুঝলেন অজয়বাবু?
ঠিক আছে,
আর কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, জানাবেন। মেডিসিনগুলো সময় মতো খাবেন। হুম, হ্যাঁ,
ঠিক আছে, এই ওষুধগুলো নিয়মিত খাবো তো?
একদম একদম
আর যেরকম ডায়েট করছিলাম সেরকম ডায়েটটা ফলো।
একদম। খুশির খবর, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার স্যার, আসি, চলো।
কি গো, আমি একটু হবো নাকি?
কি একটু ডাক্তার কি বলেছে শোনো না, এখন কিন্তু এইসব একদম বন্ধ, শুধু দুষ্টুমি।
তুমি জানো না আমি একদিন থাকতে পারিনি, তাহলে একটু চুমু খাই, নয়তো একটু তুলি।
তবে হাঁটু পর্যন্ত কিন্তু, এর থেকে একদম বেশি না। সারাক্ষণ শুধু দুষ্টুমি আর দুষ্টুমি।
কি গো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো, কি বলবে?
আমি এই বাচ্চা চাই না, আমি এই বাচ্চার মা ডাক শুনতেও চাই না। আমি এই বাচ্চা অপারেশন করে দাও, আমি মা ডাক শুনতে চাই না।
কি বলছো তুমি? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, আমি এই বাচ্চার মা ডাক শুনতে চাই না, আমি শুধু তোমাকে চাই। আমি দেখছি তুমি অনেকদিন থেকে আমার থেকে অনেক দূরে চলে গেছো। আমি এরকম বাচ্চা চাই না যেখানে তোমার থেকে আমাকে দূরে নিয়ে চলে যাবে। তুমি প্লিজ কিছু একটা করো। আমি
সত্যি সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে।
না না, আমি তোমাকে হারাতে চাই না, প্লিজ তুমি কিছু একটা করো, আমি তোমাকে হারাতে চাই না।
প্লিজ শান্ত হও, প্লিজ শান্ত হও, শান্ত হও। আমি তোমার থেকে কখনোই দূরে চলে যাইনি, শুধু বাচ্চার কথা ভেবে আমি তোমার থেকে দূরে দূরে থেকেছি, কেমন? আরে বাবা, দীর্ঘ বারো বছরের ফল আমরা পেয়েছি। সারা জীবনের সুখের জন্য এটুকু স্যাক্রিফাইস আমরা করতে পারবো না? হ্যাঁ, আমি তোমাকে আগের থেকে অনেক বেশি ভালোবাসি, তুমি একটু বোঝো না পাগলি। অবশ্য ভুল আমারও হয়েছে, এই সময় তোমার পাশে থাকা উচিত ছিল, অথচ আমি তোমাকে অ্যাভয়েড করে অনেক দূরে চলে গেছি, তার জন্য আমাকে তুমি ক্ষমা করো প্লিজ।
নমস্কার দর্শক মন্ডলী, একটা কথা ছিল যে আপনাদের সাথে শেয়ার করবো যে আপনাদের উদ্দেশ্যে এটা বলা যে মেয়েরা যখন হচ্ছে মা হতে যায় বা আমরা সবাই যখন মা হই, তাদের থেকে এটা কি হয়, তাদের একটা হচ্ছে মেন্টাল প্রেশার থাকে। মেন্টাল প্রেশার থাকে কি অনেক সময় হচ্ছে সবথেকে মানে ইচ্ছেটা আমাদের তখন না সুইং করতে থাকে, মাইন্ড সুইং করতে থাকে, তখন আমরা সবসময় না আমাদের একটা কনজারভেটিভ ধারণা থাকে। তবে আরেকটা জিনিস বলবো যে আমরা যেরকম মা হতে গিয়ে অনেক জিনিস আমাদের স্যাক্রিফাইস করতে হয়, অনেক জিনিস আমাদের কষ্ট সহ্য হয় করতে হয়, তেমনি এটাও বলবো যে যারা মা হচ্ছেন বা যারা মা হবেন তাদের পাশে যারা তার যে হাজব্যান্ড বা তার পরিবারকে সবসময় বলবো যে তাদের পাশে থাকুন, তাদের সঙ্গে থাকুন, কারণ এই সময়টা তাদেরকে অনেকটা কষ্ট সহ্য করতে হয়, অনেকটা মাইন্ডটাকে সুইং করে অনেকটা জিনিসটাকে অতিক্রম করতে হয়। তবে তাদের পাশে থাকুন এবং যারা মা হচ্ছে তাদের সবসময় বলবো যে সচেতন থাকুন, এতটা চিন্তা ভাবনা করবেন না, মাইন্ডটাকে সবসময় ফ্রেশ রাখবেন, তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার বাচ্চাও সুস্থ থাকবেন। আরেকটা জিনিস বলি যে আমাদের চ্যানেলটার এই যে স্টোরিগুলো দেওয়া হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে দেখবেন, আর তার সাথে সাথে যে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন এবং অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।